এরকম অভিযোগ তো তৃণমূলই এখন তৃণমূলের বিরুদ্ধে করছে।
In the
তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে, তৃতীয়বারের জন্য জিতিয়েছে, তো এগুলো তাদের অধিকারের মধ্যে পড়ে।
is nothing
কারণ এটা আমার বাংলা, এটা তৃণমূলের বাংলা, এটা তৃণমূলের রাজত্ব, তাহলে তৃণমূলের অধিকার আছে এগুলো করার, সেই জন্য করছে।
একটানা বৃষ্টির কারণে ঘাটালে বন্যা পরিস্থিতি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন
তৃণমূল একদিকে, অন্যদিকে
ম্যানমেড বন্যা ও তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে ইলিগাল স্যান্ড মাইনিং এ মদত দেবে, নদীর থেকে বোল্ডার তুলে নিচ্ছে, পুরো উত্তরবঙ্গের সর্বনাশ করে দিয়েছে প্রকৃতির।
মুখ্যমন্ত্রী।
কয়েক লক্ষ হেক্টর জমি আজকে চলে গেছে জলের তলায়, নদী তার গতিপথ বদলাচ্ছে। এখানেও অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গায় কানাল করেছে, বাঁধ দিয়েছে, তার যেটা হবার সেটা হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান যেটা বলছেন, যে যুগে ওটা তৈরি হয়েছিল আর আজকের অবস্থায় দাঁড়িয়ে সেখানে যে যে পরিবর্তন আনা দরকার, জিও ইঞ্জিনিয়ারিং প্রবলেমগুলোকে যেভাবে ট্যাকেল করা দরকার, তার জন্য তো কেন্দ্র রাজ্যের যৌথ একটা অ্যাকশন প্ল্যান থাকা উচিত। সেটা কোথায়? এটা শুধুমাত্র কেন্দ্রের বঞ্চনার একটা বক্তৃতা মাত্র, ঘাটালের মানুষের জন্য সরকার কিছু করবে না।
একদিকে একদিকে তৃণমূল, অন্যদিকে কংগ্রেস, দুজন।
না।